নমস্কার, আমি সায়নী শাস্ত্রী
নমস্কার, আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার।
আর আপনারা দেখছেন S R astrology channel.
আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন ও ডেট অফ বার্থ টাইম পাঠিয়েছেন, উনি পেমেন্ট করেছেন, ঘরে বসে জন্মকুণ্ডলী ও হাতের উপরে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন এই ধরনের জন্মকুণ্ডলী ও হাতের উপরে ভিডিও নেবেন পার্সোনাল বা ইউটিউব, সেটাও করতে পারেন। সঙ্গে আমাদের আরও কিছু পরিষেবা আছে, যেমন ফেস রিডিং, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র, অনেক কিছু পরিষেবা আছে। তাই যারা ইন্টারেস্টেড এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি।
দেখুন, এটা একটি জাতকের হাত। জাতকের প্রত্যেকটা হাতে যে সূক্ষ্ম সূক্ষ্ম রেখা আছে, প্রত্যেকটা রেখা নিয়ে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন আয়ু রেখা।
এই ভিডিওতে আপনারা কিন্তু নিজেদের হাত সম্পর্ক বুঝতে পারবেন, কারণ আমরা এই এইটা তো বলবোই, সঙ্গে আপনাদের রেখা কি থাকলে কি হতে পারে সেগুলো বলবো। তাই আপনাদের হাতের সাথে মিলান, প্রত্যেকে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তাই দেরি না করে ভিডিওতে যাই।
হ্যাঁ, ভিডিওটা শুরু করি। দেখুন, সবার আগে হাত বিচার করতে গেলে আমরা বরাবরই যেটা করে থাকি, হাতের গঠনটা বিচার করে থাকি এবং হাতের রেশিওটা বিচার করে থাকি।
দেখতে পাচ্ছেন এখানে একটা পয়েন্ট দিলাম, এখানে একটা পয়েন্ট দিলাম। দেখুন এইভাবে যদি দেখা যায়, দেখুন এইভাবে ধনুকের মতো বাঁকা দেখতে পাচ্ছেন। এখানে একটা পয়েন্ট দিলাম, এখানে একটা পয়েন্ট দিলাম। যদি এইভাবে দেখা যায়, দেখুন কাল্পনিকভাবে ধনুকের মতো বাঁকা, মানে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, মানে ডিম্বাকৃতি হাত, মানে হাতটা যদি ভালো করে দেখা যায় একদম ডিম্বাকৃতির।
হাতের রেশিওটা আসছে কিন্তু ডিম্বাকৃতির মতন। এই ডিম্বাকৃতির রেশিও যাদের হাত থাকে, আপনারাও আপনাদের হাতের সাথে মেলান, তাদের সাকসেস রেশিও কেমন হয়?
দেখুন ডিম্বাকৃতি হাতের এসে একটু দেরিতে সাকসেস হয়, বাট এরা কিন্তু খুব অল্প বয়স থেকে কেরিয়ারে অ্যাক্টিভ থাকে। মানে এরা যেন জেদি হয়, কারণ মঙ্গল যখন এরকম ধনুকের মতো হয়ে থাকে, তাদের কিন্তু জেদ, কর্তৃত্ব পরায়ণ, ন্যায়, নিষ্ঠাবান, আদর্শবান, বিশেষ করে মার্শাল আর্ট, খেলাধুলা, মানে শরীরচর্চা, মানে সবসময় জেদি প্রকৃতির হয়ে থাকে। এরা কিন্তু সহজে কিন্তু হাল ছাড়ে না, প্রচণ্ড জেদি প্রকৃতির। ইভেন কি এরকম মানুষদের দেখা যায় বিয়াল্লিশেও এরা সফল হওয়ার চেষ্টা করছে, ইভেন কি দেখা যায় বাহাত্তর বছরেও এরা সফলতার চেষ্টা করছে, বিরাশি বছর বয়সেও চেষ্টা করছে। মানে এদের চেষ্টা কোনোদিন যেন থামে না। হয় না এক একটা মানুষ দেখবেন যে বত্রিশের পর আর কিছু করার ইচ্ছা নাই, যা হয়ে গেছে তাতেই শান্ত হয়ে যায়। অনেকে দেখবেন পঁয়তাল্লিশ পুজো গেলে বা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হয়ে গেলে তারা কিন্তু আর কিছু করতে চায় না। কিন্তু এরকম মানুষদের জীবনে কিন্তু কখনোই যেন এদের
এদের কর্মসংস্থান মানে নতুন কিছু করার যে ইচ্ছা শক্তি, সেটা কখনোই হ্রাস পাবে না।
একদম
সবসময় এদের ইচ্ছা শক্তি কিন্তু সারা জীবন থাকবে।
দেখবেন এইদিকে বলিষ্ঠ যেহেতু রেশিও আছে, তাই সরু শরীর অবশ্যই ভালো থাকবে, সুন্দর স্বাস্থ্য, হাট্টাকাট্টা স্বাস্থ্য এবং বেশ ক্ষমতাশালী স্বাস্থ্য থাকবে।
হুম
দেখতে পাচ্ছেন এই শুক্র পর্বত বড় হল।
শুক্র পর্বত বড় এবং বেশ সুন্দর হয়ে আছে। এই যে শুক্র পর্বত বড় হলে কি হয়?
দেখুন লাক্সারি জীবন তো হবেই, কাম্বা সোনার ঘর থেকে আরম্ভ করে সব কিছু তার জীবনে অতিরিক্ত মাত্রায় থাকে, এটা ভালো অবশ্য দিক। এবার আমরা অন্যান্য বিষয় যদি দেখি, হাতের কালারটা দেখতে পাচ্ছেন, হাতের কালারটা কিন্তু উজ্জ্বল এবং গোলাপি বর্ণের।
হুম
উজ্জ্বল গোলাপি বর্ণের কালার হাতে কি ফল দেয়?
উজ্জ্বল গোলাপি বর্ণের কালারকে বলা হয় আবু আভিজাত্যর কালার বা রাজকীয় কালার। এদের জীবনে খাওয়া পড়ার অভাব আসে না, কিন্তু এরা জীবনকে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্যময়ভাবে কিন্তু কাটাতে পারে।
এবং এরা কিন্তু বেশ মানে জেদ পরায়ণও হয়ে থাকে, ভীষণ জেদি হয়ে থাকে এই ধরনের কালার।
একদম, মানে মানে এরা রাজকীয় কালার, এরা কিন্তু যেটা করবে সেটাই করে ছাড়ে এবং কিন্তু বেশ ভালো বলা যেতে পারে। তো এক কথায় গোলাপি বা উজ্জ্বল হাতের কালার ভালো। হাতে কিছু কিছু কালার যেমন আমরা যেমন বলে থাকি কালচে কালার, নীলাভ কালার, নীলাভ কালার স্নায়ু দুর্বল বা নার্ভের সমস্যাকে নির্দেশ করে।
নীলাভ কালার, হুম,
কালচে কালার অবশ্যই তাদের মধ্যে দেখা যায় যে বিশেষ করে তাদের কখনোই নাম আসে না, যদি লাল হয় তাহলে কিন্তু প্রচণ্ড রাগ জেদ হয়, সেক্ষেত্রে প্রবলেম হয়। যদি এরকম হাতের বিভিন্ন খসখসে হয়, চামড়া ওঠে, বিভিন্ন প্যাটার্ন হতে পারে। আপনারা কমেন্ট করুন, আপনাদের
আমাদের কালার নিয়ে, হাতের কালার নিয়ে ভিডিও করা আছে, আপনারা একটু চ্যানেল ঢুকুন, দেখতে পাবেন।
দেখতে পাচ্ছেন। আর দেখুন এইটাকে বলা হয় জীবনরেখা।
জীবনরেখা,
জীবনরেখা যখন এইভাবে আস্তে আস্তে এই দিকে সরে যায়, এটাকে কি বলে?
জীবনরেখা যখন এইভাবে সরে যায় তখন এটা কিন্তু বাইরে বা বিদেশের দিকে জীবনকে নিয়ে ঠেলে বা মাতৃভূমি থেকে দূরে
মাতৃভূমি থেকে দেখা গেল ছেলেটি, দেখা গেল উত্তরবঙ্গের ছেলে, দেখা গেল যে কলকাতার কোনো একটা জায়গায় সে কিন্তু একটা কোনো কাজ করছে, এরকম কিছু চিহ্নকে দেখায়, বা একটা আলাদা রাজ্যে গিয়ে আলাদা মানে দেশের আলাদা প্রান্তে গিয়েও কাজ করাকে নির্দেশ করে।
কাজ করছে।
খুব ভালো। তবে জীবনরেখা এই জাতকের কিন্তু দুর্বল আছে, তাই আপনাকে বারবার কাছের মানুষ থেকে প্রতারিত হবে। পার্টনারশিপ করার সময় লিগ্যাল ডকুমেন্টস, আইনি পদক্ষেপ মেনেই কাজ করবেন। এটাকে বলা হয় নলেজ রেখা, জ্ঞান রেখা।
নলেজ রেখা, জ্ঞান রেখা বা ন্যায় নিষ্ঠা রেখা বা ধর্মীয় রেখাও বলা চলে, ধর্ম কর্ম নিয়ে থাকে।
তাহলে এই মানুষগুলো নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে, নিজের জ্ঞানের ভাণ্ডারকে কাজে লাগিয়ে এরা কিন্তু পেশা করতে পারে। অনেক সময় দেখা যায় চার্টার চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্ম বা সিএ ফার্ম বা ওই ধরনের কাজকেও কিন্তু করতে পারে, কারণ এই ধরনের মানুষরা কিন্তু নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে অন্যকেও সঠিক বুদ্ধি দিয়ে, লিগ্যাল বুদ্ধি দিয়েও কিন্তু ভালো সাহায্য করতে পারে,
হুম, নলেজ রেখা বলা হয় অ্যাকচুয়ালি এটাকে। মানে আপনি যে কাজটা সুন্দরভাবে করেন সে কাজটা অন্য কেউ খুব সিম্পলভাবে আপনি বুঝিয়ে দিতে পারেন।
খুব সহজভাবে শেখাতে পারেন। দেখুন এইটাকে বলা হয় মস্তি মস্তিষ্ক রেখা, আর এইটাকেই বলা হয় হৃদয়।
এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা, কারণ আপনার মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা একই সাথে মেলবন্ধন হয়ে যায়, এটাকে বলা হয় সিমিয়ার লাইন। এরকম সিমিয়ার লাইন যখন হাতে তৈরি হয় এরা কেমন মনের হয়ে থাকে বা আর কেমন মাইন্ডেরও হয়ে থাকে।
দেখুন খুব দেখুন এদের ব্রেন বলে কিছু হয় না, সবই কিন্তু হার্ট, মানে হার্ট লাইন। এরা কিন্তু মন দিয়ে সব কিছু কাজ করতে পছন্দ করে, তাই যে কাজে যেটা করছে সেটা কিন্তু করেই ছাড়ে। তো এরকম মানুষরা যখন কোনো কিছু কোনো কিছুকে ভালোবাসে, যাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে, এরকম যাদের হাতে এরকম চিহ্ন থাকে তাদের সঙ্গে বন্ধুত্ব কখনোই কাটাবেন না, কারণ এরকম মানুষরা বিপদের বন্ধু বলতে পারেন, জীবনে কোনোদিন কারো ফেলে পালায় না।
মানে এক কথায় কিন্তু এটা কখনোই বেইমান হয় না। যাদের হাতে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার মেলবন্ধন একটা রেখাতেই হয়ে যায়, এরা কিন্তু মন দিয়ে এবং মানে মস্তিষ্ক দিয়েও কিন্তু এরা ভীষণ মানু ভালো মানুষ হয়ে থাকে।
দেখুন এই ভিডিওটাই সব নয়, ভিডিও দেখার পরও এই জাতক কিন্তু পাঁচ দিন কথা বলার সময়সীমা পেয়েছেন। আপনারা যদি মনে করেন নিজের হাতের উপরে ভিডিও নেওয়ার পর পাঁচটা দিন সময় থাকবে আপনাদের প্রবলেমগুলো ডিসকাস করে তার সমাধান বার করার। তাই যারা ইন্টারেস্টেড অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন এখান থেকে মাইন্ড লাইনের অংশগুলো নেমে আস এসে এসেছে।
নেমে আসছে, কিছুটা নিচের দিকে নেমে এসছে।
হ্যাঁ, এবং দুটো মস্তিষ্ক রেখা ডাবল পার্সোনালিটিকে নির্দেশ করে, মানে এদের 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 কিন্তু ভীষণ পার্সোনালিটি হয়, পলিটিক্যালি ফিল্ড, এদের কিন্তু পলিটিক্যালি কানেকশন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখান থেকে একটা মস্তিষ্ক রেখা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, এখান থেকে এইভাবে আছে, এটাও কিন্তু পলিটিক্যাল ফিল্ডেও কিন্তু নাম যশ খ্যাতিকেও কিন্তু নির্দেশ করে।
হুম হুম একদম বড় উচ্চ পদস্থ অফিসার বা বড় বড় মানুষের সাথে উঠা বসাকে নির্দেশ করে এই চিহ্নগুলো। মঙ্গল থেকে রেখা এই রেখাগুলো উঠে।
হ্যাঁ, মঙ্গল থেকে যখন এইভাবে যাবে,
দেখুন এখান থেকে মানি ট্রায়াঙ্গেলটা ইনকমপ্লিট আছে, যখন কমপ্লিট হবে তখন আপনি কিন্তু কোটিপতি চিহ্ন বলা হয়, টাকার মালিক হয়ে যাবেন। এখান থেকেও দেখতে পাচ্ছি এই চিহ্নটা যখন কমপ্লিট হবে তখনও কিন্তু আপনি প্রচুর টাকার মালিক হবেন। এখান থেকে ফিশের মতো চিহ্নটা যখন তৈরি হবে এটাও কিন্তু প্রচুর সম্পত্তি দেবে আপনাকে, মানে আপনি টাকা ছাপাবেন বলতে পারেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে কি বলে, এটা কি চিহ্ন?
এটাকে বলা হয় লয়াল চিহ্ন বা সততা চিহ্ন। এই চিহ্ন যাদের হাতেই থাকে তারা সত্যি মন থেকে ভীষণ সৎ হয়ে থাকে। এরা কিন্তু কাউকে কারোর সাথে বেইমানি করা বা সুযোগ পেলে সুযোগ সন্ধানী হওয়া, এগুলো কিন্তু এই মানুষগুলো হয়ে থাকে না।
বা সুযোগ পেলেও এরা সুযোগ করে না। দেখুন এই আঙুলের মাঝে ফাঁক, এই যে বুধের আঙুলের ফাঁক, এটা কি দেয়?
বুধের আঙুলে যদি এরকম ফাঁক থাকে, সঠিক সময় সঠিক ডিসিশন নিতে পারে না, মানে ডিসিশন মেকিংয়ে কিন্তু প্রবলেম হয়ে যায়।
উপস্থিত বুদ্ধি যদি বলেন সেই জায়গাটায় কিন্তু অভাব হবে আপনার।
হ্যাঁ,
এটা একটা প্রবলেম সারা জীবনই। কোনো ভালো জ্যোতিষের পরামর্শ দেখতে পাচ্ছেন তিল আছে, এটা কিন্তু মিথ্যা অপবাদ কলঙ্ককে নির্দেশ করে।
হ্যাঁ, তিল বা যদি কোনো লাল ছোপ দাগ হয়ে থাকে তাহলেও কিন্তু।
ডাবল ম্যারেজ লাইন অবশ্যই মাঙ্গলিক চিহ্নকে নির্দেশ করে, এই জাতকের মাঙ্গলিক আছে, যদিও আমরা দেখাবো। দেখুন এই যে হাতে আমরা যে বিষয়গুলো দেখালাম সেখানে সবই তো রেখা দেখতে পেলেন।
হ্যাঁ, আমরা গ্রহদের স্থানগুলো নিয়ে আলোচনা করব।
দেখুন হ্যাঁ, গ্রহদের স্থানগুলো আছে। দেখুন চন্দ্র পুরোপুরি সেপারেট হয়েছে, এটা কিন্তু বলা হয়, এটা অবশ্যই বলা হয় একাকিত্বতার যোগ, মানে জীবনে অনেকটা সময় তাদেরকে একা কাটাতে হয়, মানে খুব তাড়াতাড়ি বিয়ে হয় না, এটা কিন্তু একাকিত্বতায় জীবন অনেকটা কাটায়। দেখতে পাচ্ছেন এখান থেকে এই চিহ্নগুলো, এই যে এম এর মতো চিহ্ন বা এই যে ট্রায়াঙ্গেল মতো চিহ্ন, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু সম্পত্তি, সম্পদ বা প্রাচুর্য বা জীবনে ভালো মনকে নির্দেশ করে, যদিও এই ক্ষেত্রে।
হুম,
আর রবির ক্ষেত্রে যখনই এই চিহ্ন থাকে তাদের কিন্তু নাম, খ্যাতি, সুনাম, তাদের নাম এলাকা ছেড়ে অনেক দূর পর্যন্ত যায়। খুব ভালো চিহ্ন, এই হাতের চিহ্ন নর্মালি দেখা যায় না। হাতে এই যে লম্বা লম্বা রেখাগুলো, এগুলোকে কি চিহ্ন বলা হয়? এবং
এগুলোকে সাহসী চিহ্ন বলা হয়, মানে এদের মধ্যে ভীষণ সাহস থাকে কিন্তু এগুলো।
কোনো এমএলএ এমপির কাছে যাবে এরা চলে যেতে পারে, ইজি চলে যেতে পারে, কোনো পুলিশ অফিসার, বড় কোনো পদের ব্যক্তি চলে যেতে পারে।
হুম,
এরা খুব ভয় পায় না, এরা সততা এতটাই থাকে, এরা কোনোদিন ভয় পায় না।
মানে হ্যাঁ,
আমরা অন্য হাতগুলো থেকে দেখাই তাহলে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। দেখুন দেখতে পাচ্ছেন এই এই হাতেও দেখুন রেখাগুলো, তবে রেখাগুলো ইনকমপ্লিট হয়ে আছে, এখান থেকে কমপ্লিট হয়নি।
মানি ট্রায়াঙ্গেল যেটা বললাম সেটা কিন্তু ইনকমপ্লিট আপনার হয়ে আছে।
এখান থেকে এখান থেকে দেখুন এগুলো সব কমপ্লিট হয়ে আছে। এগুলো কমপ্লিট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এর ফল পাবেন না।
হ্যাঁ,
তার জন্য কি
তবে হাতে আপনার আরেকটা জিনিস দেখছি, হাতের মিডিলে অনেক ত্রিভুজ বা বক্সের মতনও তৈরি হচ্ছে।
সবই
পরবর্তীকালে যদি আপনি কোনো প্রপার্টি বিজনেসের মধ্যেও যদি নিয়োগ করতে পারেন সেটাও আপনার জন্য কিন্তু ভালো হবে।
একদম দেখতে পাচ্ছেন এই যে সাহসী রেখাগুলো বলছিলাম, দেখেন এই লম্বা লম্বা রেখাগুলো, তবে এখানে দেখুন কিছু বাধা বাধা পড়েছে, এগুলো কিন্তু বাধা রেখা বলা হয়।
এই রেখাগুলো বাধা রেখাও আছে।
এরকম রেখা কিন্তু ভালো না, এগুলো জীবনে বাধাকে নির্দেশ করে।
হ্যাঁ, অনেকের হাতে তো এরকম লম্বা লম্বা রেখা থাকে, আবার অনেকের হাতে লম্বা রেখা থাকে না, শুধু এই রকম রেখা থাকে। এগুলো কিন্তু জীবনে বাধাকে নির্দেশ করে।
এই জাতকের হাতে যে কটাই আছে সে কটা কিন্তু এই যে কটা বাধার, শনির ক্ষেত্রে এগুলো শনির ক্ষেত্রে বাধাকে নির্দেশ করে।
হ্যাঁ,
আমরা অন্য হাতগুলো বিচার করব। দেখুন হাতগুলো, এই জাতকের ক্ষেত্রে শনির ক্ষেত্রে দেখুন এই যে লম্বা আড়ি রেখা দেখুন, এবং এই টোটালি যদি আপনার ভালো করে এই জায়গাটার আপনারা একটু ই করুন, মানে জুম করে বা বাড়িয়ে দিন, বাড়াতে পারেন।
আড়ি রেখা হয়ে গেছে। ভালো করে দেখুন আপনারা রেজুলেশনটা, আপনারা যদি পারলে একটু দেখুন।
দেখুন এখানে প্যাটার্নগুলো দেখতে পাচ্ছেন, এই যে গ্রহের এই যে প্যাটার্নটা শনির ক্ষেত্রে, হ্যাঁ প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, এটাই কিন্তু সেই ক্ষেত্রটাকে ডাউন করে দেয়।
এই যে ফিঙ্গারপ্রিন্টসের যে প্যাটার্ন হয়ে গেছে,
তাই শনির ক্ষেত্রে আড়ি রেখা আর এই যে ফিঙ্গারপ্রিন্টের প্যাটার্ন দেখুন সব জায়গা থেকে এই জায়গার প্যাটার্নটা দেখুন অন্যরকম। দেখুন অন্য জায়গায় যদি জুম করি দেখুন কত সুন্দর, মানে খুব একটা কিছু নেই, কিন্তু এখানে দেখুন কীভাবে শনি কেমন খারাপ হয়ে আছে, বুঝতে পেরেছেন? এখানে কড়া নেই কিন্তু গর্ত হয়ে আছে, যার জন্য এখানে ঘষা পড়ে না, সে কারণে এরকম হয়েছে। মানে এরকম হয়েছে সব কাজে বাধা, যে কাজে করছেন বাধা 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 বাধাগ্রস্ত।
বাধাগ্রস্ত হচ্ছে।
তাছাড়া এই যে হার্ট লাইনের অতিরিক্ত এরকম রেখা থাকলে এটা কিন্তু সানলাইনকে ডিস্টার্ব করে, শনির ক্ষেত্রে ভাগ্যরেখাকে, সব ক্ষেত্রে এই লাইনটা ডিস্টার্ব করে।
হ্যাঁ, আপনার এটাও কিন্তু হার্ট লাইন, যেটা আমরা লম্বা করে আঁকলাম, এটাও কিন্তু আরেকটা হার্ট লাইন।
হ্যাঁ, এটা এটা হার্ট লাইনের কাটা অংশ, তাই আপনি মন দিয়ে মন পাবেন না, ইউজ টু হতে হবে, ব্যবহারের পাত্র হতে হবে। দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে ফাঁক, এটা কিন্তু ভালো।
যেটা তো বললাম ডিসিশন মেকিং বা উপস্থিত বুদ্ধিতে প্রবলেম।
হুম দেখুন ডাবল ম্যারেজ লাইন ডাবল বিয়েকে নির্দেশ করে শুধু নয়, জীবনে প্রচণ্ড প্রবলেম এনে দেয়। যেটা রিলেশনশিপ বা বন্ধুত্ব সেটা চলে গেছে, এটা নিয়ে ভাবছি না।
হুম হুম।
দেখুন এটা একটা বিয়ে ঠিক টাইমেই হওয়ার কথা, কিন্তু এটা দেরি হচ্ছে কেন? এটা হচ্ছে এখানেও ডবল ম্যারেজ। তা আপনার কিন্তু মাঙ্গলিক যোগ আছে, এই মাঙ্গলিকের প্রতিকার আপনার কিন্তু করতে হবে, না হলে কিন্তু দাম্পত্য জীবনে বা বৈবাহিক জীবন নিয়ে একটু সমস্যা আপনাকে ফেস করতে হবে। আমরা অন্যান্য হাতগুলো তো বিচার করলাম, সঙ্গে আমরা জন্মকুণ্ডলীটাও বিচার করব। তাহলে এই জাতকের তো প্রশ্নের উত্তর উনি পেয়েছেন। দেখুন আপনাদের জন্য কিছু কথা বলি, যখন হাতে দেখবেন এরকম রেখা থাকবে তখন জানবেন যে আপনারা কিন্তু খুব অপরচুনিটি বেশি পাচ্ছেন। দেখবেন যখন এরকম রেখা থাকবে আপনাদের হাতে তখন জানবেন যে আচমকা ভাগ্য উন্নতি হচ্ছে। যখন দেখবেন এরকম রেখা থাকছে আপনাদের হাতে, দেখবেন আপনারা হঠাৎ করে কোটিপতি বা ধনপতির দিকে যাচ্ছেন। রবি রেখা যদি হার্ট লাইনকে টাচ করে নিচের দিকে নেমে আসে তাহলে জানবেন যে আপনি কিন্তু প্রচুর সম্পত্তির মালিক শুধু নয়, প্রচুর নামের মালিক হবেন, নিজের টাকা দিয়ে রোজগারও করতে পারবেন, মানে প্রচুর টাকার মালিককে নির্দেশ করে এই চিহ্ন। অথবা যদি দেখা যায় হার্ট লাইনকে এই ক্ষেত্রটা দেখুন হার্ট লাইন থেকে এই ক্ষেত্রটা লম্বা হয়, সেক্ষেত্রে খুব মানুষটা খুব নামি ব্যক্তি হয়ে থাকেন। আবার দেখবেন যে এইভাবে হার্ট লাইনটা এভাবে আছে, রবি রেখা টাচ করে নিচে নেমে গেছে, তাদের সরকারি চাকরি বা স্টেবল চাকরি হয়ে থাকে। তাই এরকম যারা হাতে চাকরি নিয়ে ভাবছেন, কেরিয়ার নিয়ে ভাবছেন, কি কেরিয়ার করবেন, যদি ভাগ্যরেখা এই দিক থেকে এইভাবে চলে যায়, মানে এই যে জীবন রেখাটা এই দিকে চলে যায়, তাদের কিন্তু বিদেশ যাত্রা হয়। অনেক সময় দেখবেন এই দিকেও যাচ্ছে আবার এই দিকেও থাকছে, তাহলে কি হয়, বিদেশেও তার কেরিয়ার, সঙ্গে তার দেশেও তাকে থাকতে হবে।
আপনার জন্মকুণ্ডলিটা নিয়ে এসেছি, যেটা আপনার দেখতে পাচ্ছি আপনার বৃষ রাশি, সিংহ লগ্ন।
হুম হুম সিংহ লগ্ন জন্মকুণ্ডলিতে এই যদি দেখা যায় লগ্ন থেকে সপ্তমে দেখতে পাচ্ছেন এই যে শুক্র মঙ্গল যোগ, যদিও সপ্তম ঘরটা আমাদের বিয়ে শাদী বা কাম বাসনার ঘরকে নির্দেশ করে, হ্যাঁ প্রেম ভালোবাসার ঘরকে দেখতে পাচ্ছেন সিক্স হাউসে দেখতে পাচ্ছেন শাপিত দোষ তৈরি করেছে।
হুম। প্রেম ভালোবাসা বিয়ে। হুম।
এবং যদি দেখা যায় রবি বুধ বুধাদিত্য যোগ, কিন্তু বুধ দগ্ধ বকরি হয়ে আছে, এটা ডিস্টার্ব। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে বৃহস্পতি এখানে অবস্থান করছে, তাহলে এটা কি দেয়? বারো নম্বর ঘরে যদি দেখা যায় কেতু অবস্থান করছে, তাই এগুলো মোক্ষের ঘরে কেতু অবস্থান করছে, সেটা কি ফল দেয়?
কেতু অবস্থান করছে।
দেখতে পাচ্ছেন ডিগ্রিগুলো কীভাবে দেয়, দেখতে পাচ্ছেন কত ডিগ্রিতে কোন গ্রহ অবস্থান করছে, সেই ডিগ্রিগুলো বিচার করছি। যেহেতু এটা অনেকেই কুষ্টি আপনারা বিচার করাবেন, দেখুন এই জাতকের বর্তমানে তাহলে যদি দেখা যায় তাহলে দেখতে পাচ্ছেন রাহু কেতু যদি পূর্ণ কালসর্পযোগ, একাকিত্ব যোগ থাকবে, কারণ এটা কালসর্পযোগকে নির্দেশ করে রাহু কেতু, তাই কালসর্পযোগ এই কুণ্ডলিতে আছে। এর সঙ্গে যদি দেখা যায় দেখতে পাচ্ছেন বৃহস্পতির বৃহস্পতির মহাদশা চলছে দু হাজার আটত্রিশ পর্যন্ত, ঢুকেছে বাইশে, আটত্রিশ পর্যন্ত চলবে।
বর্তমানে বৃহস্পতির মহাদশা চলছে, আটত্রিশ পর্যন্ত চলবে। হ্যাঁ,
এরপরে শনি ঢুকবে, তাহলে জীবনে কেমন যেতে পারে? দেখুন এই মুহূর্তে দেখতে পারেন শনি চলছে। এই যে শনি যে চব্বিশ সাতাশ পর্যন্ত সহজভাবে কোনো কাজ মানে কমপ্লিট হওয়া কাজও কিন্তু হতে গিয়ে বাধা পড়বে, তাই এই সময়টাই কিন্তু একটা সমস্যা।
শনির অন্তর্দশা
তাহলে যে সমস্যার কথা বলছিলাম, যে কাজই করবেন সে কাজে যেন সমস্যা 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 লেগে থাকবে লেগে থাকবে।
দু হাজার সাতাশ পর্যন্ত কিন্তু এটা তার, তারপর আবার বুধ ঢুকবে।
তারপরে বুধ ঢুকবে, বুধ আবার দগ্ধ হয়ে আছে,
দুধ বুধ দগ্ধ বকরি দুটোই হয়ে আছে।
কেতু ঢুকেছে, আপনার শুক্র ঢুকবে যখন, তখন দেখবেন বেটার টাইম পাচ্ছেন। এই যে দু হাজার তিরিশ থেকে আপনার জীবনে একটা গোল্ডেন টাইম, ভালো টাইম আসছে।
হ্যাঁ,
বিয়ের জন্য কিন্তু এটাই ভালো সময়, আপনার জন্য বিয়ের জন্য ভালো সময়, কিন্তু এতটা দেরি করা ঠিক হবে না।
অনেকটা লেট হয়ে যাবে।
আপনার তো নব্বই জন্ম দেখতে পাচ্ছি, এই যে আপনার সাতাশ চার উনিশশো নব্বই জন্ম, তাহলে এতটা দেরি করাটা ঠিক হবে না।
হুম,
বিয়েটা এই যে বৃহস্পতির মহাদশাতেই বিয়েটা করে ফেলতে হবে। বৃহস্পতির মহাদশা মানে কি দু হাজার আটত্রিশের মধ্যে বৃহস্পতির মহাদশায় বিয়ে হয়, একটু দেখে শুনে একটু অষ্টকোট ম্যাচ করে বা একটু অন্যান্য কিছু ম্যাচ করে বিয়েটা সেরে ফেলতে হবে। একটু খিচিমিচির মধ্যেই বিয়েটা হবে আপনার। দেখুন জীবনসাথী কুণ্ডলী, আপনার পরিবার কেমন হবে, বাকি জীবনটা কেমন থাকবে আমরা দেখব। লগ্ন থেকে সপ্তমে দেখতে পাচ্ছেন কেতু আছে, জীবনসঙ্গী খুব সন্দেহ করবে।
কেতু আছে। হুম,
অষ্টমে বৃহস্পতি আছে, অষ্টমে সরি অষ্টমে মাঙ্গলিক দোষ তৈরি করেছে।
হ্যাঁ,
তা আপনার দুটো ক্ষেত্রে মাঙ্গলিক আছে, তাই মাঙ্গলিকের প্রতিকারটা করা খুব জরুরি আপনার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমে তো আছেই। আর আমরা দেখব এক দুই তিন চার, ফোর্থ হাউসটা আপনার পরিবার ভালো হবে, খারাপ হবে না। একটু অষ্টমে মাঙ্গলিক আছে, যাকে যেদিনই বিয়ে করবেন অবশ্যই আপনারা এ করে নেবেন।
এই করে নেবে।
তাছাড়া এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে যোগটা শুক্র যোগ, রাহু শুক্র যোগ, এগুলোকে বলে কাম যোগ, কাম বাসনা যোগ।
এই যে শুক্র রাহু।
একটু বিয়ের পর একটু প্রবলেম হতে পারে, কারণ আপনার সপ্তমে মাঙ্গলিক এবং শুক্র অবস্থান করছে। যাই হোক, এই ভিডিওটা দেখুন। ভিডিও দেখার পর আপনাকে এই ডিটেল, কার কোথায় দৃষ্টি পড়ছে, যেমন মঙ্গলে তিনটে ঘরে দৃষ্টি দেয়, শনি তিনটে ঘরে দৃষ্টি দেয়, রাহু তিনটে ঘরে দৃষ্টি দেয়, বুঝতে বোঝাতে পারছি, কেতু তিনটে ঘরে দৃষ্টি দেয়। তাহলে এই যে তিনটে ঘরে এদের দৃষ্টি থাকবে, এদের দৃষ্টি কী ফল দিতে পারে? যেমন এক দুই তৃতীয়তে দৃষ্টি দেবে, ঠিক আছে, চতুর্থ দৃষ্টি দেবে, এর চতুর্থ ঘরকে দেয়, এবং এক দুই তিন চার পাঁচ ছয় সাত সপ্তমে দৃষ্টি দেবে, সেক্ষেত্রে তার দাম্পত্য জীবন কেমন হবে?
হ্যাঁ,
এভাবে শনি তার সপ্তমে দৃষ্টি দেবে, কেতুকে নিয়ে কাজ করবে, দেখতে পাচ্ছেন। এবার মঙ্গল তার এই গ্রহকে নিয়ে কাজ করবে। তো এগুলো যখন দৃষ্টি পড়বে, তৃতীয় দৃষ্টি পড়বে, তখন তার জীবন কেমন হবে, এগুলো অবশ্যই আমরা বিচার করে দেবো। ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটা কিন্তু মেন পরিষেবা নয়। আপনারা কুণ্ডলিতে যদি দেখেন বুঝতে পারবেন না, তাই কুণ্ডলিতে আমরা ডিটেল আলোচনা করলাম না। এই জাতককে দেখার পরও আপনি সমস্ত বিষয় সুস্থভাবে আলোচনা করতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।